অনেকে দেখতে চায় যে আসলে ট্যাটু উঠে গেলে কীরকম দেখায়। অনেকে কয় ভাই লাইফ টাইম ট্যাটু ওঠে না। হুম, এই কারণে ভিডিওটা করলাম। হুম, ট্যাটু আবার কিভাবে না ওঠে।
মনের ভিতরে বল থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ, না না না,
মনের ভিতরে আপনার আমি আইসি বলতে কি হয়েছে না, আপনি কইছেন যে মনের ভিতরে ভাই বল একশো পার্সেন্ট থাকতে হইব।
অনেকে কয় যে লাইফ টাইম ট্যাটু ওঠে না, তাই ভাই দেখেন তো, দেখেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, দেখেন যে ট্যাটু উঠে কি না।
আমি কইছেন যে আল্লাহ ভরসা করেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ, দুইবার দিছি মতন উঠে আছে,
দেন দুইবার করছে, ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে কোথাও একটু হালকা হালকা আছে, যেটা করে দিব একদম ক্লিয়ার হয়ে যাব।
অল্প আছে, দুই একটু জায়গার ভিতরে আছে।
হ্যাঁ,
আপনি দুইবার। আর ভাই অনেক ভালো লোক আছে, আপনারা আইসেন ডিসকাউন্ট দিব। ভালো করে নাও লাগে। হ্যাঁ ভাই,
আর আশা লাগবো না, না ক্লিয়ার হয়ে গেছে,
মাসে তো তিন চারবারে পাঁচবার ওঠে, আমার তিনবারে উঠে থাকে,
দ্রুত উঠে গেছে আপনারটা।
দুইবারে উঠে থাকে। মাসে তো পাঁচবার লাগে, ছবার লাগে। আপনারা না করলে একটু ভালো হয় বেশি, আপনার জানার না মানুষ।
অনেক জায়গায় কয় ভাই আসেন সারা শরীরে ট্যাটু, ওই যে আছে একজন,
একজন আছে যে মোটা কাটা হয় খালি দিয়ে যায়,
অন্য অথচ নিজের শরীরেরই এক ইঞ্চি ট্যাটু উঠাইতে পারে না।
হ্যাঁ নিজে চলে যায় না।
মানুষের ডাকে ভাই আসেন আমি মুসলমান, টুপি মাথায় দিয়া, অথচ নিজের শরীরে ট্যাটু উঠাতে পারে না, খবর নাই। যার নিজেরটা উঠাইতে পারে না সে অন্যটা কিভাবে উঠাইব? মানুষ খালি ধোকা দেয়।
ডাকে, বড় বড় সাইনবোর্ড দেখায়, মেশিন দেখায়, আসেন। এগুলো আসলে প্রতারণা করেন। তো দেখেন লাইফ টাইম ট্যাটু রিমুভ করলাম, কোনো রক্তপাত নাই। তো আপনারা চাইলে আপনারাও আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. যে কোনো লাইফ টাইম ট্যাটু আপনারা রিমুভ করতে পারবেন, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। তো দেখেন এইখানে আমরা দুই স্টেপ করছিলাম, সম্পূর্ণভাবে কালারটা চলে গেছে, কোথাও কোনো কালার নাই। জায়গায় জায়গায় হালকা একটু ছিল, যা আজকে করে দেওয়ার পরে আর আসতে হবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো লাইফ টাইম আপনারা রিমুভ করতে পারবেন। যে কোনো হাতের কাটা দাগ, আঁচল, তিল, জন্মদাগ সম্পূর্ণভাবে রিমুভ করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।